এই যে দেখেন, এটা হলো বাবুরহাট বাজার পুলিশ ফাঁড়ি সাইনবোর্ড, আর এটা হলো বাবুরহাট বাস স্ট্যান্ড। এই যে দেখতেছেন পাঁচতলা মসজিদ, এই যে সামনে দেখেন পাঁচতলা মসজিদ, পাঁচতলা মসজিদের একটু সামনে দেখবেন আমাদের একটা রাস্তা আসেন। এই যে দেখেন এটা হলো আমাদের শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদটা। এই যে দেখেন এখান থেকে টাকের টাকের মাল সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসে দেওয়া থাকে। এই যে দেখেন অটো বাস স্ট্যান্ড, এই যে উপরে দেখেন লেখা আছে মহিলা মাদ্রাসা সাইনবোর্ড। এই রাস্তাটা হাইটে যদি যান সর্বোচ্চ আমার দোকানে যাবে দুই থেকে তিন মিনিট লাগে হাইটে যাবে। এই যে দেখেন এগুলো আমাদের সব দোকান, এগুলো ভাড়া দিয়ে রাখছি। আর আমার দোকান আছে, আপনারা দেখেন। এই যে দেখেন বিল্ডিংটা দেখে নিবেন আগে, এই বিল্ডিং এর নিচতলায় আমাদের শোরুমটা। এই যে রিজভন ভাই, এটা আমার তিনতলা বাড়ি, এই যে নিচতলায় আমাদের শোরুমটা, আপনারা আসেন। এই যে দেখাই দেন আমার দোকানটা। এই যে দেখেন আমার দোকানে আপনারা সব পাবেন, শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, ইনশাল্লাহ বিশাল বড় শোরুম, আপনারা দেখেন ইনশাল্লাহ। এই যে দেখেন ঠিকানা একদম পানির মতন সহজ। তারপরে যদি আসতে না পারেন আমাদের বাবুরহাট এসে আমাকে কল দিবেন, কিভাবে আপনাদেরকে রিসিভ করা যায় ইনশাল্লাহ সেভাবে আপনাদেরকে নিয়ে আসবো। এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই শেখেরচর বাবুরহাট। দামে দিতে হবে কম, মানে দিতে হবে ভালো। মকবুল প্রিন্টের মাছরাঙ্গা নাইস বয়েল, একটা বান্ডেলে পঁচিশ পিস, কালার থাকে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা করে কালার থাকে। মানুষ কয় ভাই এটা কি আশি আশি সুতো না, মুখটা বলা যাবে, আপনি কি মাপতে পারবেন? পাক্কা বারো হাত, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এক হাজার টাকা দিলে আমরা পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে দিতে পারবো। একদম একদম সফট কোয়ালিটি, এটার উপরে কোনো কাপড় হয় না ইনশাল্লাহ, অনেক ভালো কাপড়। একটা ডিজাইন থেকে যদি হলে একটা নেন একটাই দিব। যা সাফা না মারা তার সাথে ব্যবসা করবেন, ও সাফা বাইরে ব্যবসা করার দরকার নাই। এই লোন পঞ্চাশ, এটা করে তো লাভ নাই, এতে সাফারের কথা। একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, কোনো কাপড়ের রং যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আগে স্যাম্পল নিয়ে দেখেন, যদি মনে করেন যে ভালো, তারপর আমার সাথে ব্যবসা করেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার পেছনে প্রচুর শাড়ির স্ট্রাইক দেখা যাচ্ছে, আর আপনাদের এটা হচ্ছে বাবুরহাটের বিখ্যাত একটা পাইকারি দোকান, শাড়ি থ্রি পিস সব ধরনের কালেকশন আপনাদের এখানে কম বেশি পাওয়া যায়।
ইনশাল্লাহ। আপনি আমার সর্বপ্রথম ব্যবসা যারা করবে তারা কোন দোকান থেকে ব্যবসা করব সম্পূর্ণ দোকানটাকে দেখায় দেন,
হুম,
দোকানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে কিনা, দোকানে যদি মালই না থাকে কি মাল নিয়ে ব্যবসা করব।
আচ্ছা, পাইকারি দোকান থেকে মাল নিতে হলে সেটা পাইকারি দোকান মনে করতে হবে, সেটা পাইকারি দোকান বুঝতে হবে।
পাইকারি দোকান হতে হবে, ছোটখাটো দোকান থেকে কি মাল নিব, যার থেকে মাল নেক নেক, দামে দিতে হবে কম, মানে দিতে হবে ভালো, তাহলে চলবে ইনশাল্লাহ।
হুম,
এই যে আমার হাতে দেখতেছে একটা কাপড়, এটা হলো বয়েলের মধ্যে, নাইস বয়েল মাছরাঙ্গা, এই যে দেখেন,
সেটা অবশ্যই। হুম, মাছরাঙার নাইস ভয়েল শাড়ি সুতি
জি একশো পার্সেন্ট সুতি প্রিন্টের শাড়ি, ছাপা প্রিন্টের শাড়ি। এই একটা শাড়ির দাম চারশো বিশ টাকা। আমরা প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে দাম দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
চারশো টাকা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম ডোরা ডোরা থাকবে। দেখেন এই যে দেখেন বান্ডেল, এক বান্ডেলে পঁচিশ পিস করে থাকে।
হুম,
একটা বান্ডেলে পঁচিশ পিস, কালার থাকে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা করে কালার থাকে। এই যে আমি পেটে থেকে খুলে দেখাইতেছি। এই যে দেখেন এগুলো শাড়ি রাখবো নাইস বয়েল, মাছরাঙ্গা নাইস বয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে,
নাইস ভয়েল শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার থাকবে। এই যে দেখেন পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন এগুলো হলো নাইস বয়েল, মাছরাঙ্গার নাইস বয়েল, দাম ধরবো মাত্র এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
রং কস একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো। দাম ধরবো এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মকবুল প্রিন্টের নাইস বয়েল মাল, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন
প্রত্যেকটা শাড়ি বারো হাত হবে।
পাক্কা বারো হাত, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো। আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। শুধু একটা আইটেম না, বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন আইটেমের বিভিন্ন দাম, কোন কাপড়ের কেমন দাম ভিডিওতে সুন্দর করে বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ব্যবসা করবেন সারা জীবনের জন্য। একদিনে দুই দিনে চার দিনের ব্যবসা করবেন না, ব্যবসা করলে সারা জীবনের জন্য ব্যবসা করবেন। এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখিয়া কোন আইটেম নিলে ভালো বিক্রি করতে পারবেন সেই আইটেম গুলা মাল নেবেন। আর আমি মনে করি বিভিন্ন আইটেম নতুন যারা শুরু করবেন, আপনারা এক আইটেম থেকে দশ পিস করে মাল নেবেন, অল্প করে নেবেন, অথবা এক ফিটি করে মাল নেবেন। এখান থেকে নিলে এক ফিটি, ওইখান থেকে এক ফিটি, মানে বিভিন্ন আইটেম থেকে ফিটি ফিটি নিলে তাহলে আপনারা সুবিধা হবে, কোন আইটেম চলবো বেশি নেক্সট নেক্সট টাইমে ওই আইটেম গুলো বেশি করে নিতে পারবেন।
হুম,
এই যে আমার হাতে দেখতেছেন মকবুল প্রিন্টের মাছরাঙ্গা নাইস বয়েল মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে, এই যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের শাড়ি এখানে দেখতে পাচ্ছেন।
এই যে এই যে এদিকে বান্ডেল বান্ডেল মাল আছে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মাল এভেলেবেল আছে কিনা আপনারা সেটা দেখবেন। হাজার হাজার পিস যদি মাল চান ইনশাল্লাহ আমরা মাল দিতে একদিনের ভিতরে মাল দিয়ে দিব আল্লাহর রহমতে। এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটার দামও তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস গ্যারান্টি।
হুম,
এই যে
সুতির মধ্যে সুন্দর সুন্দর বারো হাতের নাইস ভয়েল শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও তিনশো পঞ্চাশ টাকা করে। ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে। আপনারা শুধু কোয়ালিটি কোনটা নেবেন সেটা আমাদেরকে বলবেন যে মুকুল ভাই আপনার পছন্দ মতন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে আমার এখান থেকে একশো পিস দুশো পিস মাল দেন। আমাদেরকে দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবি টাকা মাল কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে তারপর দিয়ে দিবেন।
বাহ,
আর অথবা সরাসরি দোকানে এসে মালটা নেওয়াটা সব থেকে উত্তম। আসতে না পারলে এই যে এরকম বস্তার বস্তা মাল আছে, এরকম কুরিয়ার সার্ভিসে যারা মাল নেয়, একটা দেবো হাতিয়া আর একটা দেবো সিলেট কদমতলি, সারা বাংলাদেশে মাল যায় ইনশাল্লাহ।
চৌষট্টি জেলাতে যায়।
হ্যাঁ, এক হাজার টাকা দিলে আমরা পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে দিতে পারবো। এই যেগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা আরেকটা ডিজাইন। অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো কমতি নাই। যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন। ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এগুলো সবই ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে, রং কস গ্যারান্টি থাকবো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন,
সুন্দর সুন্দর নাইস ওয়াল শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম,
তারপরে দেখেন আরেকটা আইটেম, এই যে এটা হলো, এটা হচ্ছে মনপুরা, মকবুল প্রিন্টের মনপুরা সুইচ বয়েল আঁচল, মনপুরা সুইচ বয়েল আঁচল, একদম সফট কোয়ালিটি। এই একটা কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা বিক্রি করা হয়। আমরা প্রত্যেক পিসে একশো টাকা ছাড় দিয়ে দাম দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
জি, কিন্তু মাল নিতে হবে যেরকম পেডি পেডি মাল আছে, পেডি পেডি মাল নিবেন, অথবা বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস শুধু মাল নিতে হবে সর্বনিম্ন। পঞ্চাশ পিস মাল নিলে আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে দিব।
হুম,
এই যেগুলা দিব মাত্র চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকায় অনেক সুন্দর সুন্দর মনপুরা সুইচ ওয়াল আঁচল
এই যে একটা বান্ডেলে থাকে আপনার পঁচিশ পিস। এই যে দেখেন কালার হবে পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার। এই যে দেখেন পেটে থেকে খুলে দেখাই,
শাড়ি কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল আছে। সব শাড়ি আমরা দেখাতে পারি না, শুধু ধারণা দেওয়ার জন্য কিছু কালার ডিজাইন আপনাদেরকে দেখাবো।
আমরা শুধু কোয়ালিটি দিয়ে বুঝাই দিই যে এই কোয়ালিটির দাম এত টাকা। এটা হলো মনপুরা সুইচ বয়েল আঁচল, দাম দেবো মাত্র চারশো বিশ টাকা করে।
অনেক সফটি শাড়ি এগুলো।
একদম একদম সফট কোয়ালিটি, এটার উপরে কোনো কাপড় হয় না ইনশাল্লাহ, অনেক ভালো কাপড়। প্রত্যেকটার মধ্যে ডোরা ডোরা থাকবে, কোটা থাকবে। দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো। এখান থেকে আপনারা বিভিন্ন ডিজাইন মিলে আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দিয়ে দিব।
হুম,
এই যে দেখেন এগুলো সব চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা,
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, চারশো বিশ টাকা করে। এই যে দেখেন চারশো বিশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকা। অনেক সুন্দর সুন্দর সুইচ ওয়াল আঁচল।
ব্যবসা করলে অবশ্যই টাকা লাগবো, টাকা ছাড়া ব্যবসা হবে না। টাকা লাগবো, সাহস করে আপনাদের মাল কিনে নিতে হবে। বেচার সময় ধৈর্য সহকারে ব্যবসা করতে হবে।
হুম,
ব্যবসা করলে তিনটা কোয়ালিটি থাকবো, সাহস, টাকা, ধৈর্য। তিন কোয়ালিটি থাকলে ব্যবসা করতে পারবেন।
সেটা অবশ্যই।
আর ব্যবসা যারা করবেন ধৈর্য না থাকলে ব্যবসা করার দরকার নেই, আপনারা ধৈর্য সহকারে ব্যবসাটা করতে হবে। এগুলো দাম দেবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
এই যে মাল আছে চারশো বিশ টাকা করে। সারা বাজার যাচাই করে তারপর আমাদের কাছে মাল নেবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা যদি হয় সর্বনিম্ন চারশো আশি টাকা নিচে ইনশাল্লাহ পাবে না।
পাঁচশো বিশ টাকা যদি হয়, চারশো আশি টাকা যদি হয়, তাহলে আমার থেকে নিব চারশো বিশ টাকা করে। কিনাতে না দিতে পারলে বিক্রি করে দিতে পারবো না, কিনাতেই ব্যবসা।
সেটা অবশ্যই। হুম, আগে কিনে যেতে হবে, তারপর বিক্রি করে যেতে হবে।
দাম ধরবো চারশো বিশ টাকা করে।
আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আচ্ছা আপনাদের মার্কেটটা তো প্রতিদিনই খোলা?
জি হ্যাঁ, এটা আমাদের নিজস্ব বাড়ি। আপনার লোকেশনটা দেখাই দিয়েন, সর্বপ্রথমে আমাদের দোকানের লোকেশন কিভাবে আসবে সুন্দর করে দেখাই দিয়েন, আমার দোকান বাড়িটাও দেখাই দিয়েন।
ওকে,
এটা আমার তিনতলা বাড়ি, নিচতলা শোরুম। এই যে এটা দেখেন, এটা হলো ব্লাউজের পিস ছয় এগারো। সারা বাংলাদেশ দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা রেট আছে কিনা। আমরা দাম ধরবো প্রতি পিস একশো টাকা কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেই জন্যই বলি ম্যাচিং ব্লাউজ পিস থাকবো, ওই এক কালার ব্লাউজ পিস না, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
ম্যাচিং করা ব্লাউজ পিস হবে।
সেই জন্য আমি বলি যে কিনাতে জিততে হবে, কিনাতে জিততে হলে বেচে জিততে পারবেন। এই যে দেখেন, একটা মালের শুধু ব্লাউজটা দেয় দিলাম, সব মালেরই সেটিং ব্লাউজ পিস থাকবো।
হুম,
এই যে দেখেন, সেটিং ব্লাউজ পিস থাকবো।
একদম সেটিং করা ব্লাউজ পিস,
হ্যাঁ, ডিজাইন আছে মিনিমাম এটার মধ্যে পনেরোটার উপর ডিজাইন আছে, পনেরো বিশটা ডিজাইন আছে। দাম ধরবো মাত্র এগুলা চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন,
সুতির মধ্যে বারো হাতের শাড়ি, দেখার মতো শাড়ি ভিউয়ার্স, মাত্র চারশো পঞ্চাশ টাকার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস।
প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবো। এই যে দেখেন, ক্যাটালগ দেওয়া থাকবো আর ম্যাচিং ব্লাউজ পিস থাকবো। এই যে দেখেন, ক্যাটালগ ম্যাচিং, ব্লাউজ ম্যাচিং।
হুম,
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন। এই যে পেটি, প্রত্যেকটা পেটি দেখবেন, পেটির মধ্যে যে কালার সেটিং করা দেখেন। আমরা কিন্তু কোনো লট মট সিরা জট মট এগুলো কোনো বিক্রি করি না, শুধু ফ্রেশ। যারা মাল নেবেন সেটিং ভাবে নিতে হবে, কোনো খুচরার জন্য দয়া করে আমার এখানে হবে না, কোনো খুচরা হবে না।
প্রতি ডিজাইন থেকে পাঁচটা করে নিতে হবে,
আপনারা যদি বলেন ভাই এখানে বিভিন্ন ডিজাইন মিলাই দেন, আমরা বিভিন্ন ডিজাইন মিলাই দিব, সেটা কোনো বিষয় না। একটা ডিজাইন থেকে যদি হলে একটা নেন একটাই দিব, কিন্তু এখান থেকে বিভিন্ন কালার মিলে সর্বনিম্ন একটা আইটেম থেকে দশ পিস মাল নিতে হবে। বিভিন্ন আইটেম মিলে আপনারা পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, আমরা কুরিয়ার মাধ্যমে দিব কন্ডিশনে নিলে। আর যদি সম্পূর্ণ টাকা বিকাশ করেন তাহলে আমরা দশ পিস যদি চান দশ পিস দিব। এগুলো দাম ধরো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো সব ধরবো চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, সব ডিজাইন কালার তো খুলে দেখানো সম্ভব না। এগুলো সব ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকা করে।
বাহ ভাই, এসবের কালারগুলো তো একদম নতুন।
প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন ভাই। আমার তো ভাই, আমরা তো কোনো খুচরা বেশি না যে কোনো সিজনে মাল আসবো এরকম তো না, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
হুম,
কারণ আমরা পাইকারি বিক্রেতা, আমরা মাল মূল তৈরিকারক। আপনারা এগুলা নিয়ে যে কোনো মানুষ যদি চান, একেবারে অনায়াসে যদি অল্প টাকা লাভ করেন, একশো টাকা লাভ করেন, দোকানদারা মাল নিয়ে নিব। যদি প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করেন, দোকানদারা মাল নিতে বাধ্য। দাম ধরবে এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন,
তো ভিউয়ার্স, বাবুরহাট মানে হচ্ছে বাংলাদেশের মধ্যে না এশিয়ার মধ্যে বৃহত্তর পাইকারি বাজার।
জি
এখান থেকে মাল কিনে জিততে না পারলে কোথা থেকে জিতবেন? আর এখান থেকে জিতার একটা কথা হচ্ছে এখানে যা পাবেন সব হচ্ছে পিওর কোয়ালিটি।
জি, এই যে দেখেন, জি, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই শেখেরচর বাবুরহাট। প্রিন্টের জগতের মধ্যে এই বাবুরহাট উত্তম এবং সর্বশ্রেষ্ঠ।
হুম,
এগুলো সব ধরবো চারশো পঞ্চাশ টাকা করে। তারপর একটা আইটেম আছে ডিজিটাল।
ডিজিটাল
এই যে একটা ডিজিটাল শাড়ি, বাজার যাচাই করে আপনারা বড় বড় শোরুম যেগুলো আছে শোরুম যাচাই করবেন। এই যে একটা মালের পঁচিশ পিস থাকে, একটা বান্ডেল পঁচিশ পিস, ঠিক আছে? এই যে আপনারা সারা বাংলাদেশ যাচাই করবেন, যত বড় বড় শোরুম আছে, নাম বলা দরকার নাই, বড় বড় শোরুমে গিয়ে যাচাই করবেন। একটা ডিজিটাল শাড়ি সাতশো টাকা আটশো টাকা লাগবে, আর আমরা সেই জায়গায় দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
ডিসেম্বরে কিন্তু শুধুমাত্র ছাড় দেওয়া হইতেছে, ডিসেম্বরের জন্য কিন্তু এই দাম। এই যে দেখেন, শেষ বছর এই দামে পাবেন মাত্র পাঁচশো টাকা করে একটা ডিজিটাল শাড়ি। আগে দাম দিয়েছি কিন্তু পাঁচশো বিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এখন আরো দাম কম, মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, কাস্টমার আপনাদেরকে সুতার বাইন জিজ্ঞেস করে না?
সুতার বাইন এগুলো হচ্ছে কি আগের দিনের কথা। মানুষ কয় ভাই এটা কি আশি আশি সুতা না, মুখটা বলা যাবে, আপনাকে মাপতে পারবেন? এগুলো আমি সাফাটা মারতে পারবো, কোনো এগুলো বিষয় কোনো বিষয়ই না।
খালি চোখে ধরা যাবে না।
আপনার দেখবেন মালের কোয়ালিটি, এই একটা ডিজিটাল শাড়ি সারা বাংলাদেশে তৈরি করতেছে, ঠিক আছে?
হুম,
আপনার দেখবেন মালের কোয়ালিটি কেমন, মালের রং ডিজাইন এগুলো ভালো আছে কিনা, সুতো ভালো আছে কিনা, সেটা আপনারা দেখবেন। আপনারা একটা মালের দাম পাঁচশো টাকা কিনে নিয়ে ছশো টাকা বিক্রি করবেন, এটা কেমন কি সুতো আছে আর না আছে যদি আমি বলি এটা হলো মিথ্যা কথা, দরকার নাই গিয়া, কথা বুঝছেন? এগুলো লেগা সুতার কোয়ালিটি
যারা তৈরি করে তারা ভালো বলতে পারবে।
তৈরি করে, সেটা এগুলো মনে করেন যে সাফা মেরে বিক্রি করে, এটা দরকার নাই।
হুম
এই একটা কাপড় ষাট ষাট সুতা, এখন মানুষ কয় এগুলো আশি আশি সুতা, কেন এটার এটা ফরক করা সুতা নাই, এটা সবচেয়ে ভালো সুতা, মানে এটা কয় আশি আশি সুতা, কিন্তু এটা কাপড় হলো ষাট ষাট সুতা, দরকার নেই তাদের এটা কথা বলা।
হুম
দাম ধরবে এগুলো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
জি, আপনারা কয়েকটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন কোনো বিষয় না, কোয়ালিটিটা দেখাই দিলাম যে এটা হলো ব্লাউজ ছাড়া ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র পাঁচশো টাকা করে।
ডিজাইন কালার যে কোনো কাপড় উপরেই করা যায়, কিন্তু কোয়ালিটিটা কিন্তু ভিউয়ার্স বুঝতে হবে।
ব্যবসা কার সাথে করবেন? যে সাফা না মারে তার সাথে ব্যবসা করবেন, ও সাফা বাইরে ব্যবসা করার দরকার নাই। আপনার আমার জিনিস থাকলে মানুষ এমনি আসবো, আমারও দেখে মানা মাল নিত না।
হুম,
মালের কোয়ালিটি দেখিয়া এবং মালের দাম কম আছে কিনা, জিনিস ভালো আছে কিনা, তাহলে আমার থেকে মাল নেবো।
কোয়ালিটি দেখে মাল নেবে।
আন্তাজে কইলাম এই লন একশো, এই লন পঞ্চাশ, এটা করে তো লাভ নাই।
শাড়ি কিন্তু ভিউয়ার্স দেখার মতো শাড়ি।
এটা আসার কথা, ভিডিও ভাইরাল করার লাগিয়া, আপনাকে ভিডিও ভাইরাল লাগিয়া, বুঝছেন? আমরা ভাই ভিডিও ভাইরাল দরকার নাই, জিনিস ভালো ভাইবেন, কোয়ালিটি যেটা বলবো সেটাই হবে।
একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, কোনো কাপড়ের রং যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। দাম ধরো মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকায় কত সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি, বাহ!
তারপরে ডিজিটাল শাড়ি আরেকটা দেখাবো, এটা হলো ডিজিটাল মিঠাই। আগেটা দেখছেন ডিজিটাল এমআরএস
এমআরএস শাড়ি, দাম ছিল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এটা দেখাবো ডিজিটাল মিঠাই, এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ব্লাউজের পিস থাকবো।
বিপি শাড়ি,
হ্যাঁ, এই যে আমি দেখাই দিতেছি, এই যে দেখেন
বাহ ভাই শাড়ি এত সুন্দর
এটা শাড়ি, জি একদম থ্রি ডি প্রিন্টের উপর ডিজিটাল প্রিন্টের শাড়ি। আবার এটা হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ পিস, এটাও ডিজিটাল থাকবে।
ডিজিটাল ব্লাউজ পিসটা ডিজিটাল, শাড়ি ডিজিটাল, মাখন ডিজাইন।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এর পরে আমি মনে করি না কোনো মাল আছে, এবং কাপড়ের মান অনেক ভালো। ইনশাল্লাহ আমার থেকে বেশি মাল নেওয়ার দরকার নাই, আপনারা আমাদের থেকে শুধু অল্প কিছু মাল নিয়েন, এই আইটেম থেকে দশটা নিয়েন, ওই আইটেম থেকে দশটা নিয়েন।
হুম
ব্যবসা যেতে করবেন, এগুলো তো শাকসবজি না, শাকসবজি কোনো লস খাবেন কোনো না, পচার কোনো অপশন নাই। তা আমার থেকে বেশি মাল নেওয়ার দরকার নাই। আমি মনে করি আমার থেকে আপনারা সর্বনিম্ন একটা আইটেম থেকে দশ পিস করে পঞ্চাশ পিস মাল অর্ডার করেন, আগে স্যাম্পল নিয়ে দেখেন, যদি মনে করেন যে ভালো তারপর আমার সাথে ব্যবসা করেন। আর পঞ্চাশ পিস মাল নিয়ে তো আপনার গরিব হয়ে যাবেন না, মাল দিয়ে তো টাকা নিব। আপনি হয়তোবা যদি আপনার কাছে খারাপ লাগে তাহলে কম দামে বিক্রি করে নেন, লসদার হবে না।
না,
কথা হলো আমার সাথে ব্যবসা করলে সরাসরি আসেন দোকানে, সরাসরি আসেন, আইসা দেখে তারপর মাল নেন। আমার দোকানে শাড়ির পাশাপাশি থ্রি পিস পাবেন, লুঙ্গি পাবেন, ওড়না পাবেন, সব আইটেম আছে। তো যারা শাড়ি নিয়ে ব্যবসা করেন তারা আমাদের সরাসরি না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে শুধু পঞ্চাশ পিস মাল নিয়ে আপনার আগে স্যাম্পল গুলা দেখেন, যদি ভালো হয় তারপর আপনারা আমাদের কাছ থেকে একশো পিস, এক হাজার পিস, দশ হাজার পিস মাল যদি সাত সপ্তাহ সপ্তাহ ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এগুলা ব্লাউজের বিষয় এগারো দাম ধরবো মাত্র কত কইছি, ছয়শো টাকা।
পাঁচশো ছয়শো টাকা বলেছেন।
এগুলা ব্লাউজের পিস এগারো দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন
একটা কথা হচ্ছে ভিউয়ার্স, প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু শাড়ির সাথে ম্যাচিং করা হবে,
ম্যাচিং এবং প্রিমিয়াম কোয়ালিটির সব ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন মালের ডিজাইন গুলো দেখাই দেন। মালে আমি কথা কইলে লাভ নাই, মালে কথা কইতে হইব,
সেটা অবশ্যই।
আমি কথা কই কোনো লাভ নাই। মালে যদি কথা কয় মাল বেচতে মজা। এই যে দেখেন, এই যে দেখেন মালে কি কয়, মানে মালে কথা কয়নি, মালে কথা কইতে হইব। এই যে দেখেন মালে কথা কয়নি, মাত্র ছয়শো টাকা পিস।
ওয়াও ভিউয়ার্স,
দেখেন
ডিজিটাল শাড়ি যদি ডিজিটালের মতোই না লাগে তাহলে কেমনে হয়? অনেক সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি এখানে পাওয়া যাচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, মালার মধ্যে রং থাকতে হইব। ওই যে মালার মধ্যে যদি রং না থাকে তাহলে কি আমি কি কি বেচবো? মালার মধ্যে রং থাকতে হইব। যে দেখেন একটা ময়ূর, ইয়া এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, প্রজাপতি বাইশে রয়েছে কিনা দেখেন, দেখেন তো ভাই প্রজাপতিটা বাইশে রয়েছে কিনা, এই যে দেখেন।
প্রজাপতি, প্রজাপতি ভেসে আছে, সমস্যা নাই ভিউয়ার্স, উড়াল না দিলেই চলবে।
জি ইনশাল্লাহ অবশ্যই উড়াল দিব, উড়াল না দিলে কিন্তু হইব, উড়াল দিতে হইব। এই যে দেখেন, এই যেটা দেখেন এটা হলো ময়ূর ডিজাইন, আমার কাছে সব আছে ইনশাল্লাহ।
তো সুন্দর সুন্দর ডিজাইন, ময়ূর,
এই যে দেখেন, দাম দেবো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
দয়া করে যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে ব্যবসা ব্যবসা করতে হবে। আমার সাথে ব্যবসা করলে সরাসরি আসলে উত্তম। আয়সা মাল নিয়েন ইনশাল্লাহ ভালো হবে। আয়সা মাল নেওয়ার দরকার নেই, একটা চা খেয়ে চলে যান, মালের কোয়ালিটি দেখে যান, আমার দোকানটা ভিজিট করে যান, আমার দোকানে দোকানটা ঘুরে দেখাই দেন। আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব আছে। আমার দোকানে আসার লোকেশনটা দয়া করে দিয়ে দিয়েন। দোকানে কিভাবে আসবেন সেটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, সুন্দর করে দেখে দেখে দোকানে আসতে পারবেন। আসতে না পারলে আমাদেরকে কল দিবেন, কিভাবে আসবেন ইনশাআল্লাহ আমরা বলে দিব। যারা ব্যবসা করবেন বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন। একটা আইটেম থেকে দশ পিস, তিনশো পঞ্চাশ টাকার দশ পিস, চারশো বিশ টাকার দশ পিস, চারশো পঞ্চাশ টাকার দশ পিস, পাঁচশো টাকার দশ পিস, ছশো টাকার দশ পিস, পাঁচ আইটেম থেকে দশ পিস মাল নিয়ে পঞ্চাশ পিস মাল নিয়ে শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করেন। মাল নিয়ে স্যাম্পল দেখেন কেমন, যদি ভালো হয় নেক্সট টাইমে বেশি করে নিয়েন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। যদি আর ভিডিও ভালো লাগে, দামে কমে বলি, জিনিস ভালো বিক্রি করি, তাহলে আমার ভিডিওগুলো শেয়ার করে দিন। ওই যে আমি আপনাদের লোভ দেখাবো না যে এতটা শেয়ার করলে গিফট পাবেন, আজারে বুয়া কথা।
যদি
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো যাই হোক ভিউয়ার্স, কেউ ভিডিও শেয়ার করে গিফট পেয়েছে এমন ইতিহাস আমার জানা নাই। মুখে অনেক কথা বলা যায় কিন্তু আসলে করা যায় না। তো যাই হোক, হ্যাঁ, ভালো হলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন।
ভিডিও ভালো হলে শেয়ার করেন।
যদি আপনি পছন্দ নাও করেন, আরেকজন পছন্দ করতেও পারে, আরেকজনের জন্য সেটা ভালো হতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, পরিশেষে একটা কথা বলি, থ্রি পিস কিনুন, শাড়ি কিনুন, যত কাপড়ই কিনুন না কেন অরিজিনাল পাইকারি দোকান থেকে কেনার চেষ্টা করবেন, কারণ সেখানে কিনলে আপনাদের লাভ হচ্ছে, মালগুলো ফেরত দিতে হয় না, ফেরত দিতে হয় না, কারণ অরিজিনাল পাইকারি দোকানে আপনারা সলিড পিওর মালটাই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।